বিগত কয়েক মাসে নজিরবিহীন সংকটের মুখে পড়েছে ইরান। একাধিক দেশ জুড়ে তীব্র সরকার বিরোধী বিক্ষোভ, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার হুমকি। দুই চাপেই কোণঠাসা হয়ে পড়েছে তেহরান। এই পরিস্থিতিতে ইরানের দীর্ঘদিনের মিত্র চায়নার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে আন্তর্জাতিক মহলে। বিশ্লেষকদের মতে, কঠিন সময়ে চীন কার্যত ইরানকে একা ফেলে রেখেছে। মৌখিক সমর্থন ছাড়া কোনো সামরিক বা নিরাপত্তা নিশ্চয়তা দেয়নি বেইজিং। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা Foundation for Defense of Democracies জানিয়েছে, বিক্ষোভ তীব্র হলেও চীন শুধু সংযমের আহ্বান জানিয়ে দায় এড়িয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করেছে, তারা কোনো সামরিক জোটে নেই, অংশীদারিত্বই তাদের নীতি। ফলে ডোনাল্ড ট্রাম্পের হামলার হুমকির মুখেও ইরানকে সরাসরি সহায়তা দিচ্ছে না চীন। বিশেষজ্ঞরা বলছেন, চীনের আগ্রহ মূলত ইরানের তেল ও বাণিজ্যে সীমাবদ্ধ। বিপদের সময় পাশে না দাঁড়ানোয় মধ্যপ্রাচ্যের রাজনীতিতে ইরান আরও একা ও দুর্বল হয়ে পড়ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।